শৃঙ্খলা আবদ্ধ হবে না এবার লড়াই ছিল আমাদের ভারতীয় আধিপত্যবাদ উৎখাতের লড়াই আগস্ট বিপ্লবের উদ্দেশ্য ছিল ভারতীয় আধিপত্যবাদের শৃঙ্খলকে বাংলাদেশ থেকে উৎখাত করা কাজেই যারা এখনো বাংলাদেশকে সেই ভারতীয় পচামাল ধর্ম নিরপেক্ষতার আলোকে পরিচালনা করবার দিবা স্বপ্ন দেখছেন তাদের জন্য সবিনয়ে আমার আবেদন আমার তাদের প্রতি অনুরোধ হলো এই ধর্ম নিরপেক্ষতার প্রতি এত প্রীত থাকলে সীমান্ত খোলা আছে চলে যেতে পারেন বাংলাদেশ আর কোনদিন ধর্ম নিরপেক্ষতাকে ফিরে আসতে দেওয়া হবে না আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশে স্বাধীনতার দীর্ঘদিন পরে আজ সর্বপ্রথম ব্যাপক সংস্কারের সংস্কারের হাওয়া বইছে সংবিধান আওয়াজ উঠেছে সংবিধান সংস্কারের জন্য কমিশন গঠন করে প্রস্তাবনা গ্রহণ করা হয়েছে আমরা বলতে চাই সংবিধান সংস্কারের চলমান এই প্রক্রিয়ায় এদেশের আলম সমাজ বাংলাদেশ খেলাফত মজলি সহ অন্যান্য ইসলামী সংগঠনগুলো সহযোগিতার হাত প্রসার করে দিয়েছে এই সংবিধান সংস্কারের নামে নতুন আরেক প্রয়োজন বাংলাদেশে আপনারা পুষ্করবার যেই দিবাস্বপ্ন দেবেন যেই আপনারা অপকর্ম অপপ্রচেষ্টা শুরু করেছেন মুসলমানদের একত্রবাদীদের বাংলাদেশে সংবিধানে বহুত্ববাদ অন্তর্ভুক্ত করবার পায় তারা চালাচ্ছেন পরিষ্কার বলে দিতে চাই এদেশের মানুষ বহুত্ববাদ গ্রহণ করার জন্য প্রস্তুত নয় গণমানুষের ইচ্ছা এবং অভিপ্রায়কে সম্মান জানিয়ে বহুত্ববাদকে বাতিল করে সংবিধানে মহান আল্লাহর উপর অবিচার আস্থা এবং বিশ্বাসকে পুনর্বহার করতে হবে প্রধান বিরোধী দল বিএনপি সহ অন্যান্য দলগুলোকে আমরা বলতে চাই সংবিধানে ধর্মনিরপেক্ষ মতবাদকে বাতিল করে বিসমিল্লাহির রহমানের রহিম সংযুক্ত করে মোহরাল্লাহর উপর অভিজলাস্থ এবং বিশ্বাসকে অন্তর্ভুক্ত করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপির রাজনীতির গতিপথ নির্ধারণ করে দিয়েছিলেন এখন আমরা দেখছি বিএনপির মধ্যে জিয়াউর রহমানের চেয়ে বেশি বুঝে বাসের চেয়ে বড় বড় কিছু কঞ্জি তৈরি হচ্ছে আপনাদের যদি ধর্ম নিরপেক্ষ মতবাদের প্রতি আওয়ামী রাজনীতির প্রতি এত পীড়িত থাকে শেখ হাসিনার সাথে যোগ দেন বিএনপি যদি এই ধারা থেকে নিজের দল রক্ষা করতে না পারে বিএনপির ব্যাপারে এই দেশের তৌহিদি জনতা ভিন্ন কোন চিন্তা করতে বাধ্য হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ তারপরের বক্তব্য আজ বাংলাদেশে ফেসিবাদীদেরকে আবার পুনর্বহন করবার পুনর্বাসন করবার স্বপ্ন দেখেন অনেকে আমরা বলতে চাই ফেসিবাদী আওয়ামী লীগ আগে বিচার করেন পাঁচটি গণহত্যা সহ হাজার হাজার গুম খুনের দায়ে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে শেখ হাসিনা সহ তার খুনি মন্ত্রিসভার প্রতিটি সদস্য তার গোটা প্রশাসনের শেখ হাসিনার ল্যাসপেন্সার যারা জনগণের স্বার্থকে উপেক্ষা করে শেখ হাসিনার মনোরঞ্জনের জন্য বুলেটের আঘাত দিয়ে এদেশের মানুষের প্রাণ কেড়ে নিয়েছে সেই সকল প্রশাসনের দুর্নীতিগ্রস্ত খুনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে বন্ধ রাখতে হবে যদি সকল সকল হত্যাকাণ্ডের যদি বিচার হয় সেই বিচার পরে যদি নেতাকর্মী থাকে ভালো আমার ধারণা যেই পরিমাণ হত্যাকাণ্ড আওয়ামী লীগ করেছে আওয়ামী লীগের টপ টু বটম যেই পরিমাণ নেতা সরাসরি হত্যাকাণ্ড

সকল দলগুলোকে ফেসিবাদ বিরোধী আন্দোলনে অংশীদার সকল পক্ষকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জামাত ইসলামী বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম খেলাফত মজলিস নাগরিক পার্টি গণ অধিকার পার্টি সহ সকল দলগুলোকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু ফ্যাসিবাদের মোকাবেলায় আমাদের মত এবং জাতীয় ঐক্যকে ধরে রাখতে হবে বিএনপি এবং চমাজের প্রতি বিশেষভাবে বলতে চাই আপনারা আপনাদের দলীয় রাজনীতির স্বার্থে যদি ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে কোনো ফাটল ধরাবার চেষ্টা করেন এদেশের সকল তালমাতৃ বিশেষতার বিরুদ্ধে আমরা কোন ঐক্য করে তুলতে বাধ্য হব সংগ্রামী সাথী ও বন্ধুগণ কাজেই আওয়ামী লীগের বিচার হবে আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত হবে শেখ হাসিনা সহ সকল খুনিদের বিচারের রায় বাংলাদেশে কার্যকর হবে তারপরে কোন তুলসী পাতা আওয়ামী লীগে অবশিষ্ট থাকলে রাজনীতিতে পুনর্বাসিত হবে এরপরের কথা আজ বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর ইউনুস সাহেব আন্তর্জাতিক ব্যক্তিত্ব আমরা ওনাকে সম্মান জানিয়েছি শ্রদ্ধা জানাই ওনার মাধ্যমে বাংলাদেশ অর্থনীতির ক্ষেত্রে এই কয়েক মাসের মধ্যে অভূতপূর্ব উন্নতি সাধন করেছে বাংলাদেশের জাতীয় অর্থনীতির ভিত নতুন করে মজবুত হতে শুরু করেছে বাংলাদেশের জাতীয় ব্যালেন্স এটা অনেক উন্নতি লাভ করেছে। বাংলাদেশে বিদেশি বিনিয়োগকারীরা নতুন করে বিনিয়োগ করার উৎসাহ পাচ্ছে সেই জন্য প্রফেসর ডক্টর ইউরুস সাহেবের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জানাই বিগত রামজান মোবারকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ছিল সারা দেশে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ ছিল এই সকল সফলতার জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানানোর পাশাপাশি এই কথা আমরা স্মরণ করিয়ে দিতে চাই মনে রাখবেন আপনারা এই ভালো কাজগুলো করেন এদেশের মানুষ আপনাদেরকে সাহায্য করবে সহযোগিতা করবে ইসলাম আল্লাহর কোরান ইসলামী শরীয়তের আইন চিরন্তন এবং এই অবিনশ্বর আবিনাশী এই ইসলামের বিরুদ্ধে কোরানের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে নিজেরা আত্মহত্যার পথে হাঁটবেন না স্তম্ভিত হয়ে গিয়েছি আমরা আপনাদের এই নারী বিষয়ক কমিশনের উত্থাপিত প্রস্তাবে বাংলাদেশের আলেম সমাজ এদেশের ইসলাম পন্থীরা স্তম্ভিত ফ্যাসিবাদের আমলেও চরম বিদ্বেষী হিন্দুত্ববাদী আওয়ামী লীগ সরকারও কোনোদিন এত ভয়ঙ্কর প্রস্তাবনা জাতির সামনে উপস্থাপন করার দুঃসাহস দেখায় না ডক্টর ইউনুস সাহেব আপনি কাদেরকে দিয়ে নারী বিষয়ে কমিশন গঠন করে দিলেন তারা বলে বাংলাদেশে বিদ্যমান ধর্মীয় উত্তরাধিকারী আইন এবং পারিবারিক আইন বৈষম্যের প্রধান কারণ মুক্তার মহাজির আল্লাহর কোরআন বলেছে ইসলাম বলেছে সকল বৈষম্যের মূল করে আল্লাহর জমিনে ইনসাফ করবার জন্য নাজিরের অন্যতম প্রধান লক্ষ্য বৈষম্য বিলোপ করা দুর্ভাগ্যজনক ভাবে ডক্টর ইউনুসের নারী কমিশন তারা আল্লাহর কোরআনকে বৈষম্যের কারণ বলে উল্লেখ করলেন এর চেয়ে বড় ধৃষ্টতাপূর্ণ বক্তব্য আর কিছুই হতে পারে না তারা সরাসরি আল্লাহর কোরআনকে কটাক্ষ করেছে তারা সরাসরি ইসলামকে কটাক্ষ করেছে তারা সকল ধর্মের জন্য অভিন্ন পারিবারিক আইন করার প্রস্তাব দিয়ে বাংলাদেশে আন্তধর্মীয় বিবাহের রাষ্ট্রীয় আয়োজন করতে চায় এই সকল এই সকল মানুষ আমি তাদেরকে নারী বললাম না কারণ এরা বাংলাদেশের নারী সমাজের প্রতিনিধিত্ব করে না আপনারা এদের বিরুদ্ধে নিজেদের রায় এবং মতামত প্রকাশ করবে কাজেই এই নারী বিষয়ক কমিশনে যারা আল্লাহর কোরআনকে কটাক্ষ করলো ইসলামকে অবমাননা করলো এদেশের নব্বই ভাগ মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত করলো সেই অপরাধে তাদের বিচার চাই বিচার দাবি করি আমরা এরা তসলিমানের দশর এরা তসলিমানের দশর এরা তসলিমানের প্রেতাত্ম গেছে যে পথে তাদের প্রেতাত্মারাও যাবে সে পথে আমরা পরিষ্কার ভাষায় বলি আগামী তেসরামে ঢাকার শহরবর্তী উদ্যানে সকল ইসলাম পন্থীদের একত্রিত সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং তার আমির আল্লামা শাহ মুহিবুল না বাবু নগরী আমির হেফাজতে ডাক দিয়েছেন বলেছেন চলো চলো ঢাকা চলো সেদিন আমরা পরিষ্কার আপনাদেরকে সতর্কবার্তা শুনিয়ে দিতে চাই বিতর্কিত নারী কমিশনের প্রস্তাবনা প্রত্যাখ্যান করে এই কমিশন বাতিল করতে হবে আর না হয় আমরা مدينه ইস্তাম্বুল ঠিক আল কোরআনের সৈনিকদেরকে রাষ্ট্রপতি আপনাদের মোকাবেলা করতে হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ এরপরে আমাদের দপ্ত আহ্বান আমি আবারও আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সাহেবকে আহ্বান জানাই গাজায় মুসলমানদের উপর পরিচালিত জায়নবাদী ইসরাইলের ভয়াবহ বর্বরতা সর্বশেষ ভারতের কাশ্মীরের মুসলমানদের উপর হিন্দুত্ববাদী মোদির নৃশংসতা এবং গত পাঁচই এপ্রিল ভারতের জাতীয় সংসদে পাশকৃত বিতর্কিত ওয়াক্স আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশের মাধ্যমে গোটা ভারত জুড়ে আল্লাহর নামে ওয়াকৃত মুসলমানদের ধর্মীয় সম্পত্তি লুণ্ঠন করবার যে পায় চালানো হচ্ছে সেই পায় তারা রোধে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টাকে আন্তর্জাতিক পর্যায়ে বিশ্ব জনমতকে সংগঠিত করবে মুসলমানদের নিরাপত্তা বিধান করবার জন্য উদাত্ত আহ্বান জানায় ইনশাল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস আজ টেকনাফ থেকে তেতুলিয়া গণমানুষের কাছে যে জোয়ার তৈরি করতে সক্ষম হয়েছে ইনশাল্লাহ আজ সিরাজগঞ্জের মাটিতে হাজার হাজার মানুষের এই গণস্রোত এই গণজোয়ার প্রমাণ করে আগামীর বাংলাদেশ সবে ইসলামের বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ আজ আমরা বৈষম্যহীন দেশ করতে চাই পূর্ণ সমাজ করতে চাই আমি বলবো ইনসাফপূর্ণ পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ করতে চাইলে কোন মানব প্রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সেটা সম্ভব হবে না একমাত্র আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের রাজনীতি মানুষের ভিতরকার সকল বৈষম্য দূর করে ইনসাফের সমাজ করতে পারে তাই বাংলাদেশ খেলাফত মজলিস তার সহযোগী সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিস খেলাফত শ্রমিক মজলিস খেলাফত ছাত্র মজলিসের পতাকা তলে এই মানুষকে সংগঠিত করে খেলাফতের লক্ষ্যে ইসলামী বিপ্লবের লক্ষ্যে আল্লাহরের জমিনকে বিপ্লবের ক্ষেত্র হিসেবে প্রস্তুত করার উদ্যোক্তা আহ্বান জানায়

আমাদের মহাসচিব সাহেব বলেছেন প্রয়োজনীয় সংস্কার এবং খুনিদের বিচার কার্যক্রম ত্বরান্বিত করার পাশাপাশি কোন কাল বিলম্ব না করে যৌক্তিক সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে সেই জাতীয় নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস সারা বাংলাদেশে মেহনতি মানুষের পক্ষ থেকে আলম সমাজের পক্ষ থেকে দেশপ্রেমিক জনতার পক্ষ থেকে রিক্সা প্রতীকে আপনাদের সামনে প্রার্থী উপস্থাপন করতে চাই আপনারা তাদের হাতকে শক্তিশালী করবেন তো ইনশাল্লাহ সিরাজগঞ্জ এক আসন থেকে মৌলানা আব্দুল সামাদ খান সিরাজগঞ্জ দুই আসন থেকে মুফতি আহমদুল্লাহ সিরাজগঞ্জ তিন আসন থেকে মুফতি আব্দুর রউফ ও সিরাজগঞ্জ ছয় আসন থেকে মুফতি নজরুল ইসলাম সাহেব সবাই দাঁড়াবো চারজন এই আমি আপনাদের সামনে আমাদের সংগঠনের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে প্রার্থী হিসাবে আমি আপনাদের সামনে তাদেরকে উপস্থাপন করে গেলাম হাজারো জনতার এই বিশাল গণসমাবেশ থেকে আমি জানতে চাই আপনারা আমাদের প্রার্থীর পক্ষে খেলাফতের পক্ষে মাঠে ঘাটে গণমানুষকে সংগঠিত করার জন্য তাদের মতামতকে তাদের প্রতি আকৃষ্ট করার জন্য ময়দানে ভূমিকা পালন করবেন তো ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন কবুল করুন বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ